রাজশাহীর পর চিটাগং কিংসের কাছে পরাস্ত রংপুর রাইডার্স। সবশেষে টানা তিন ম্যাচে হারের পর দেখা পেল উড়িয়ে থাকা রংপুর রাইডার্স। অবশ্যই দলটিতে ইতিমধ্যেই প্লে অফ নিশ্চিত করেছে। চিটাগং কিংসের বিপক্ষে টসে জিতে প্রথমে ব্যাট করতে আসেন রংপুর রাইডার্স। ওপেনার স্টিভেন টেইলর ডাক মেরে প্যাভিলিয়নের পথ ধরেন। এরপর সাইফ হাসান আট বল মোকাবেলা করে আট রানেই আউট হন। সৌম্য সরকার অপ্রত্যাশিতভাবে রান আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে যেতে হয়। মাত্র সতেরো বল খরচ করে বাইশ রানেই আউট হন। পঁয়তাল্লিশ রান করে চার উইকেট হারিয়ে খানিকটা স্বস্তির পথ খুঁজে দেয় রংপুর রাইডার্সের ইফতিখার আহমেদ। তার সাথে দারুণ সঙ্গ দিয়েছে রংপুর রাইডার্সের কাপ্তান নুরুল হাসান সোহান। একুশ বলে নয় রানে সোহান আউট হলে পঁচিশ রানের পার্টনারশিপ ভাঙেন রংপুর রাইডার্সের। শেষ পর্যন্ত ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন ইফতিখার আহমেদ। পঁয়ষট্টি রানে অপরাজিত থেকেও নির্ধারিত ওভার শেষে একশত তেতাল্লিশ রান সংগ্রহ পান রংপুর রাইডার্স। জবাবে সতেরো ওভার চার বলেই সহজেই জয় তোলেন চিটাগং কিংস। পয়েন্ট টেবিলে প্রায় নিশ্চিত রয়েছে প্লে অফ চিটাগং কিংসের জন্য। তবে রংপুর রাইডার্স কি এবারের bpl-এও কাপ মিস করতে যাচ্ছে? জানিয়ে দিবেন আপনার মূল্যবান মন্তব্যটি ভিডিওর comment বক্সে।